This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, ঠিক রাত আটটায় আপনার কথা বলতে, আপনার ভাষায় কথা বলতে ঠোঁটকাটা থাকবে এক ঘন্টা, আটটা থেকে নটা। মাধ্যমিক তো শুরু হলো বলে, আর আগামীকাল থেকেই ধর্নায় বসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে ম্যারাপ বাঁধার কাজ শুরু হয়ে গিয়েছে, সেই ছবিটা আগে দেখাবো। প্রস্তুতি নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা পরীক্ষার, মাধ্যমিক নয়, বিরোধিতার পরীক্ষায় নামছেন আবার। ওয়ার্ম আপ সেশন শুরু করে দিয়েছেন আজ থেকেই। কেন্দ্রের সরকারের বিরুদ্ধে গলা চড়ালেন আজও, বললেন তাকে জেলে ভরে দিলেও তিনি জেল ফুটো করে বেরিয়ে আসবেন।
ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
মমতা নদিয়ার শান্তিপুরে একথা যখন বলছেন, তখনই নদিয়ার ভীমপুরে পুলিশকে গাছে বেঁধে মারার ছবি সামনে এলো। ভীমপুর থানার এএসআই এবং কনস্টেবল গিয়েছিলেন অবৈধ জমি দখলের অভিযোগ খতিয়ে দেখতে, তাদেরকেই গাছে বেঁধে পেটানো হলো। পুলিশ মন্ত্রী জেলের কথা বলছেন যখন, তখনই মালদার নাবালিকাকে অপহরণ ও খুনের ঘটনায় উত্তাল হলো ভীমপুর। আবার মালদাও, মালদার ছবি দেখাবো। আইন শৃঙ্খলা জাস্ট নেই বলে ঝাঁপিয়ে পড়লেন বিরোধীরা। দেখুন, বিরোধিতার ক্ষোভের আগুন জ্বলছে, ক্ষোভের আগুনে জ্বলল আজ মালদা। নাবালিকার মাথা এক জায়গায়, দেহ আরেক জায়গায় উদ্ধার হলো। যেখান থেকে দেহ মিলেছে সেখান থেকে জোরে ডাক দিলেই শোনা যায় ইংরেজ বাজার থানা থেকে, সেখান থেকে ঢিল ছুড়লে গিয়ে পড়ে কাছের পুলিশ ফাঁড়িতে। খবর করতে গেলে মার খেতে হয় আমাদের। কেন? কি করেছি আমরা? খবর করব না? কি লুকোতে চান? কারা লুকোতে চান? জবাব কে দেবেন? পুলিশ মন্ত্রী? তার মুখে তো তখন জেল। আর বিজেপির সুকান্ত বলছেন ভয়ে। কিসের ভয়ে?
বিজেপির সুকান্ত বলছেন ভয়ে। এই যেন রাজনীতির হাসি খুশি, বুঝলেন না? ছোটবেলায় হাসি খুশি তো সকলেই পড়েছেন, শিশু সাহিত্যিক যোগীন্দ্রনাথ সরকারের লেখা। সেই হাসি খুশিতেই লিখেছিলেন, অয় অজগর আসছে তেড়ে। রাজনীতির দশচক্রে অয় অজগরই এখন বদলে গেছে এ ফর এজেন্সিতে। ঠিক সেখানেই দুয়ে দুয়ে চার করছে রাজনীতি। গতকাল হেমন্ত সোরেন গ্রেফতার হলেন আর বিজেপি বিরোধীরা হই হই করে নেমে পড়লেন। ওই যে প্রতিহিংসা, বিরোধীদের বাগে আনতেই এজেন্সি পলিটিক্স। বিরোধীরা অভিযোগ করলেও বিজেপি মানবে কেন? আর মুখ্যমন্ত্রী মমতার মুখে বাংলার পাঠ।
ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব। নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন, আমাদের সবাই চোর আর আপনারা সাধু। চোরেদের জমিদার, জোদ্দার, চোরের মায়ের বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে।
নাম নিলেন না বটে, তবে মাঘের শীতে শান্তিপুরের সভায় হেমন্ত মানে হেমন্ত সোরেনের কথাই কি বলতে চাইলেন মমতা? দুয়ে দুয়ে চার করলে সেটাই কি দাঁড়ায়? দেখুন তো আপনি।
মনে রাখবেন, নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন, আমাদের সবাই চোর আর আপনারা সাধু।
আমাদের বলতে কি বিরোধী জোটের কথাই বললেন?
কোন জোটের কথা বলছেন উনি? উনি তো একটা মহাজোট করেছিলেন, তোমাদের মনে আছে? একেবারে পত্রিকায় লেখা ছিল, দরকার হলে সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে লড়ার জন্য বিজেপিকে ডেকে নিয়ে এসে মহাজোট করে লড়ব।
गैर बीजेपी सरकारें हैं, उनके खिलाफ E D, C B I, income tax का जो दुरुपयोग हो रहा है वो उत्पीड़न और प्रतिशोध की राजनीति है।
বাংলা পথ দেখাবে, বাংলায় আমরা একা লড়বো। তার কারণ আমরা জোট চেয়েছিলাম, কংগ্রেস করেনি, সিপিএম কংগ্রেসের জোট হয়েছে বিজেপিকে সাহায্য করবার জন্য।
তোমার মমতা ব্যানার্জিকে বলেছিল বেপেদিকা লোটা, যার নিচে তলায় কিছু নেই, যেদিকে নড়েতে পারে। সেরকম হচ্ছে তোমার কি এখন মমতা ব্যানার্জিকে বলেছিল, নীতিশ কুমারও তাই। এরা হচ্ছে যারা বিজেপির অ্যালাইজ, ন্যাচারালাইজ বা পোটেনশিয়াল অ্যালাইজ, তাদের সম্পর্কে সাবধান থাকতে হবে।
বাংলায় জোটে জটিল অঙ্ক, আর সেই ফাঁক গলেই খোঁচাটা কি দিয়ে দিলেন বিজেপির রাজ্য সভাপতি?
না, হেমন্ত সোরেনের অ্যারেস্ট তো চোখ খুলে দিয়েছে কিছু লোকের, আশা করি যে মুখ্যমন্ত্রী হলেও যে সে গ্রেপ্তার হতে পারে। সেই জন্য আমিও বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চম্পাই ব্যানার্জি খুঁজে রাখ।
তাহলে সুকান্ত বাবুর হাতে গরম উদাহরণ হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন গ্রেফতার হয়েছেন, এখন সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদেই বসছেন চম্পাই সোরেন। আর সেই চম্পাই নাম কাজে লাগিয়ে বিপদের আভাস বিজেপির রাজ্য সভাপতি দিতে চাইলেন। বিপদ মানে ওই যে এ ফর এজেন্সি।
আমায় কালকে একজন মেসেজ দিচ্ছে, অভিষেককে ইলেকশনের আগে গ্রেপ্তার করবো। কেন কি করেছে দেখেছেন তো? ওর কম্পিউটারগুলো যা ছিল সেগুলো নিয়ে নিয়েছে, মানে একটা কাউকে ইনফর্ম পর্যন্ত করেনি, নিজের ইচ্ছে মতো ঢুকে গেছে, নিজের ইচ্ছে মতো করেছে।
সেদিন মমতার মুখে ঘরের বিপদ, আর ঘরে বিপদ ডেকে আনলেন কালীঘাটের কাকু। সুজয় কৃষ্ণ ভদ্রের সূত্রেই লিপস অ্যান্ড বাউন্ডসের তল্লাশি ইডির। এবার হেমন্ত সোরেনকে সামনে রেখে আর এক বিপদের কথা সুকান্ত মজুমদারের মুখে।
না, হেমন্ত সোরেনের অ্যারেস্ট তো চোখ খুলে দিয়েছে কিছু লোকের, আশা করি যে মুখ্যমন্ত্রী হলেও যে সে গ্রেপ্তার হতে পারে। সেই জন্য আমিও বলবো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চম্পাই ব্যানার্জি খুঁজে রাখ।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দিলীপ ঘোষ বারমুডা পড়তে বলেন, নরেন্দ্র মোদী দিদি ও দিদি বলে সম্বোধন করেন, অমিত শাহ বলেন এক রাতে তার বয়স দশ বছর বেড়ে যায়, আবার বেগম ফুপা খালা বলেন শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারও এর আগে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা করেছে। তারা যত এগুলো করবে বাংলায় মমতা ব্যানার্জির প্রতি মানুষের আশীর্বাদ সমর্থন তত বেশি বাড়বে।
তবে এটা ঠিক, যেহেতু একজন মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়েছে, বাংলাতে তো আমরা গতকাল যে ক্যাগের রিপোর্ট উল্লেখ করেছি, টু জি ঘোটালার সময় এই ধরনেরই ক্যাগের রিপোর্টে বিষয়টি প্রথমে এসেছিল।
আজকে ক্ষমতায় আছে তাই সাথে এজেন্সি নিয়ে ঘুরছে, কাল ক্ষমতায় থাকবে না, সব উধাও হয়ে যাবে, সব বিদায় নেবে, এটা মাথায় রাখবেন।
ঘুরে ফিরে সেই রাজনীতির প্রতিহিংসা, নাম না করলেও মমতার মুখে হেমন্ত সোরেন।
সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
সোরেন সাহেব তার গ্রেপ্তারি হওয়ার পরে তার মনেও হয়তো দুরদুরু করা শুরু হয়েছে যে গ্রেপ্তারির সময়টা আসন্ন।
দেশের মানুষ এটা পরিষ্কার জানে যে ইন্ডিয়ার আমলে ইডি সিবিআই এর ব্যবহার বিরোধীদের বিরুদ্ধে পঁচানব্বই শতাংশ হচ্ছে, তাই এতে জনমানুষে আর কোনো প্রভাব পড়ে না।
ওনার বিখ্যাত কারামন্ত্রীকে, যিনি শেখ শাহজাহানের শারীরিক অসুস্থতা সম্পর্কে খবর দিয়েছিলেন, ওনাকে এই মুহূর্তে কিছু বাড়তি অর্থ দিন যাতে জেলগুলো সুন্দর করে সাজানো হয়, কারণ ওখানেই বাকি জীবন থাকার সম্ভাবনা যথেষ্ট রয়েছে।
তাহলে মডেল এখন হেমন্ত সোরেন, একেই কি বলে রাজনীতি?
আপনি কাকে বাঁচবেন যে তিনশো পঁয়ষট্টি দিন আপনার সাথে থাকে, না কাকে বাঁচবেন? নির্বাচনের আগে আসবে, বসন্তের কোকিলের মতো কুহু কুহু করে ডাকবে, আবার পালিয়ে যাবে। আপনি তাকে চান না আপনি তিনশো দিনের পাহারা, তিনশো পঁয়ষট্টি দিনের পাহারাদার চান? কাকে চান?
কিছুদিন আগে আপনাদেরও মনে থাকতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় এরকমই এক সভায় বলেছিলেন, আমার কাছে খবর আছে, ওরা ওকে অ্যারেস্ট করতে পারে। তৃণমূলের দু নম্বরের কথা বলেছিলেন। আজ নিজের জেলের কথা বললেন। দুয়ে দুয়ে চার করতে দেরি করছে না বিরোধীরা। এখানেই প্রশ্ন, রাজনীতি কি সত্যি সেরকম কোনো সমীকরণ তৈরির চেষ্টা করছে? প্রশ্ন এখানেই, মমতা এতদিন ধরে দলের বাকি সবার কথা বলেছেন, নিজেকে এবং জেল শব্দ দুটো আজ একই বাক্যে একসঙ্গে প্রথমবার ব্যবহার করলেন কেন? রাজনীতি কি সত্যি তেমন কোনো সমীকরণের কথা বলছে? বিরোধীরা যা যে সমীকরণ তৈরি করতে কালক্ষেপ করছে না। দেখুন, রাজনীতিতে অসম্ভব কিছু নয়, আবার রাজনীতিতে টু প্লাস টু চার বেশিরভাগ সময় হয় না। এদিকেও বিপদ রয়েছে, ওদিকেও বিপদ রয়েছে, আর এই বিপদেই পাহারাদার মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতাই আবার ধর্নায়। একশো দিন আবাসের বকেয়া নিয়ে কাল থেকে ধর্নায় প্রতিবাদে বসছেন মুখ্যমন্ত্রী। আবার গত বছর মার্চ মাসেও দুদিনের ধর্না করেছিলেন রেড রোডে। তারপর গঙ্গা দিয়ে কত জল বয়ে গেছে, কিন্তু রাজনীতির জল বয়ে গেলেও বকেয়া ঘরে আসেনি। অগত্যা পথে নেমেই পথের খোঁজ করছেন মমতা আবার। তিনি জানেন ভোট আসছে এবং তার ইমেজ সেরা অস্ত্র তৃণমূলের ঘরে, তাই সেই অস্ত্রটাই তিনি আবার বের করলেন। বিরোধী মমতা আবার সামনে এলো রেড রোডে আগামীকাল থেকে।
আজকে পাঁচ ছ দিন ধরে আমি ডেলি পাঁচ ছটা করে মিছিল করেছি, মিটিংও করেছি। এই এতদিন বাদে আমি ফিরে যাব আবার আগামীকাল থেকে একশো দিনের কাজে যারা বকেয়া পায়নি তাদের জন্য, যারা ঘর পায়নি তাদের জন্য আমি রাস্তায় আটচল্লিশ ঘন্টা আমি নিজে করব ধর্ণা।
গ্রামে গ্রামে বার্তা রটে গেছে আগেই, আটচল্লিশ ঘন্টা ধর্নায় মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ব্লকে ব্লকেও চলবে আন্দোলন। তবে ধর্নার আগেই এক প্রস্থ হয়ে গেছে। গতকাল সংসদে প্রধানমন্ত্রীর কাছে বকেয়ার কথা বলেন তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। উল্টে সুদীপ বাবুকেই ক্যাগ রিপোর্ট দেখতে বলেন নরেন্দ্র মোদী। আর কি, বিকেল থেকেই নেমে পড়লেন বিজেপির রাজ্য আর কেন্দ্রের নেতারা।
তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মানুষের প্রায় দু লক্ষ কোটি টাকা তার ধাঁধলি করেছে, দু লক্ষ কোটি টাকা চুরি করেছে, হিসেব দিতে পারেনি, ক্যাগ বারবার বলা সত্ত্বেও।
और उसी प्रदेश से आज mother of all scams, सबसे बड़ा भ्रष्टाचार सामने आ रहा है।
বিজেপির হাতিয়ার সিএজি রিপোর্ট। বৃহস্পতিবার সংসদ চত্বরে দাঁড়িয়েই জবাব দিলেন সুদীপবাবু।
সিএজি রিপোর্টটাকে এমন করে একটা প্রকাশ করার চেষ্টা করা হলো যেন একটা ভয়ঙ্কর কিছু। এই সিএজি রিপোর্ট এখনও পিএসসিতে ডিসকাসড হয়নি এবং এটাও জানা উচিত যে ভারতবর্ষে এমন প্রায় সব রাজ্যই আছে যেখানে সিএজি কিছু না কিছু রিপোর্ট করে থাকে।
তবে এটা ঠিক, যেহেতু একজন মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হয়েছে, বাংলাতে তো আমরা গতকাল যে ক্যাগের রিপোর্ট উল্লেখ করেছি, টু জি ঘোটালার সময় এই ধরনেরই ক্যাগের রিপোর্টে বিষয়টি প্রথমে এসেছিল।
আন্দোলনের যে ধর্নার ডাক দিয়েছে সেটাকে সফল করতে হবে এবং এদের থেকে দাবি আদায় করার জন্য তেমন আন্দোলনের পরিবেশ তৈরি করতে হবে যাতে সরকার বাধ্য হয় তার কাছে নথি স্বীকার করতে।
গত বছর উনত্রিশ ও তিরিশে মার্চ রেড রোডে ধর্ণা করেন মমতা। বছর ঘুরে আবার প্রতিবাদ, বকেয়ার দাবিতে আবার ধর্ণা।
ধর্ণা বলি না, আমি এগুলোকে নাটক বলি। একশো দিনের টাকা আটকেছে দিল্লি, এতগুলো অপদার্থ এমপি গেছে কেন পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের, বিজেপির? তারা মানুষের টাকা, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা নিয়ে লড়ছে না কেন? কেন মমতা ব্যানার্জিকে রেড রোডে ধর্ণা দিতে হয়, ধর্ম এখানে মিটিং করতে হয়?
দিল্লিতে আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ, তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এ আবারও আমাদের মাননীয় নেত্রী বসবেন ধর্নায়। আমাদের আন্দোলন তার নেতৃত্বে তো চলছে, চলবেই।
যখন এখানে নুপুর শর্মার পরে যখন এখানে মুসলমানরা মিছিল করেছিল, উনি বলেছেন দিল্লিতে গিয়ে মিছিল করো। আর একশো দিনের টাকা দিল্লি আটকেছে, উনি দিল্লিতে গিয়ে না লড়ে রেড রোডে কেন লড়াই করছেন? এটা নাটক করছেন, এখানে স্টেজ করছেন, আর সরকারি টাকায় মোচ্ছব করছেন।
সরকারি টাকায় ধর্ণা, প্রশ্নটা তুললেন সিপিএম রাজ্য সম্পাদক। উত্তরটা তো গত বছরই দিয়ে দিয়েছিলেন মমতা ধর্ণা মঞ্চে বসেই।
আপনারা জানেন আমার দুটো দায়িত্ব আছে। একটা হচ্ছে আমি বাংলার চিফ মিনিস্টার, সুতরাং বাংলার মানুষের প্রতি অবিচার হলে আমার ওপর একটা দায়বদ্ধতা থাকে মানুষের সেই দায়িত্বটা পালন করার। দুই হচ্ছে আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, তাই আজকের এই ধর্নাটা আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে না করে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। তার কারণ আপনারা আমাদের দলের সিম্বলটা দেখতে পাচ্ছেন, সুতরাং আমি ডাবল ডিউটি পালন করছি।
কি বুঝলেন? ডাবল ডিউটি আবার। দেখুন, বঙ্গের শাসকের দাবি বঞ্চনা করছে কেন্দ্র, আর বিজেপি নেতারা দুর্নীতি দুর্নীতি করে পাড়া মাথায় করছেন। আর এই দুইয়ের জাঁতা কলে বকেয়া রয়ে যাচ্ছে বকেয়াই। বছর ঘুরে আবার সেই আন্দোলনের চেনা পথেই মমতা।
আজ পর্যন্ত জীবনে আমি কারো কাছে এক পয়সা চা বিনা দামে কিনে খাই, আমি বিনা পয়সায় খাইনি, আমি পয়সা দিয়ে খাই। আমি কোনো মাইনে টাইনে নিই না।
আর আমাদের ছেলেমেয়েরা চোর নয়। হাতের পাঁচটা আঙুল একটা ছোট হয়, একটা মোটা হয়, মধ্য আঙুলটা বড় হয়।
বলবো যে Mamata Banerjee একটু দয়া করে যারা জেলে গেছেন তারা মমতা ব্যানার্জির ছায়াসঙ্গী হিসাবে পরিচিত বলেই আমরা জানি, অর্থাৎ তৃণমূলের জন্মলগ্ন থেকেই তারা তৃণমূলের সাথে আছেন।
এত বড় সরকার, এত বড় দল, সিপিএমেরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।
ভাইপোকে বাঁচানোর জন্য। এটাই হচ্ছে মোদ্দা কথা। সরকারি টাকায় তিনি কেন সিপিএম আর কংগ্রেসের শ্রাদ্ধ করছেন আর বিজেপিকে আরএসএসকে বার্তা দিচ্ছেন যে আমি মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।
তৃণমূলের তো উৎসাহ উৎসাহিত হওয়ার অনেক কারণ আছে। বিশেষত আগামী পাঁচ বছরে দু কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তৈরি হবে, বাংলাও সেখানে ভাগ পাবে। প্রতি বাড়ি থেকে পনেরো হাজার কুড়ি হাজার করে কাটমানি খাওয়ার সুযোগ পাবে তৃণমূলের নেতারা। তৃণমূলের তো উৎসাহিত হওয়ার কথা।
যদি সত্যি সত্যি গরিব মানুষের প্রতি তাদের নজর থাকতো, তাহলে আগের বাজেটেও অ্যালোকেশন হচ্ছে ছিয়াশি হাজার কোটি টাকা, এবছরেও অ্যালোকেশন হচ্ছে ছিয়াশি হাজার কোটি টাকা, তার থেকে বাড়েনি কিছু। অর্থাৎ বেশি মানুষ ওর মধ্যে আসুক তারাও সেটা চায় না।
দুর্নীতি শব্দেই ঘুরপাক খাচ্ছে শাসক বিরোধী। বিরোধী বলছে দুর্নীতিতেই শেষ হবে তৃণমূল, আর তৃণমূল বলছে দুর্নীতির অভিযোগ আসলে রাজনীতির প্রতিহিংসা। তাহলে সত্যিটা কি? এই যে রাজ্যে আরো একটা নিয়োগে দুর্নীতির অভিযোগ, ফের শাসক দলের নেতারা অভিযুক্ত, এটা ভিত্তিহীন? জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়ালো তৃণমূল ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্যের নাম কয়েকদিন আগেই। এবার হাবড়ার এক তৃণমূল কাউন্সিলরের নামও জড়ালো, যিনি আবার রাজ্যের মন্ত্রী, এখনো জেলে থাকা মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলেই পরিচিত, তার ক্যাশিয়ার। সূত্র বলছে বালুর ক্যাশিয়ার বুবাই বোস কাউন্সিলর, নিয়োগে লেনদেন দেখতেন তৃণাঙ্কুর ও বুবাই, খবর তাই। কিন্তু জিটিএ শিক্ষক নিয়োগে দুর্নীতি কোথায়? জিটিএ শিক্ষক নিয়োগ বিপুল দুর্নীতির অভিযোগ, হাইকোর্টে চিঠি জমা পড়া, সেই চিঠিতেই দুর্নীতির খোঁজ। জিটিএতে শিক্ষক নিয়োগে ব্যাপক গরমিল, জিটিএর অধীনে তিনশো তেরো জন শিক্ষককে বেআইনিভাবে নিয়োগ, টাকার বিনিময় নিয়োগ, আর সেই টাকা খাটছে উত্তরবঙ্গ জুড়ে। চিঠিতে দুটো নির্দিষ্ট ফোন নাম্বারের উল্লেখ, ফোনে মেসেজ চালাচালির মাধ্যমেই নাকি তথ্যের বিনিময় হতো, আর সেই মেসেজের তথ্য আদালতে পৌঁছেছে। শিক্ষক নিয়োগে পার্থ চট্টোপাধ্যায়ের পাশাপাশি এক জিটিএ নেতার নাম রয়েছে বলেই সূত্রের দাবি। শাসক দলের আরও এক শীর্ষ নেতার নামও নাকি চিঠিতে রয়েছে। চিঠিতে করা অভিযোগ নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারপতি।
বুবাইয়ের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলেও তিনি মুখ খুলতে চাননি। আর তৃণাঙ্কুর, তিনি তো খবরটা শুনে যেন আকাশ থেকে পড়লেন।
এমন কোনো ঘটনার সঙ্গে দূর দূরান্তে আমার বা আমি বিশ্বাস করি বাকি যাদের নাম জড়িয়েছে তাদেরও কোনো যোগাযোগ নেই। যদি কোনো রকম কোনো বিন্দুমাত্র যোগাযোগ কারোর সঙ্গে থেকে থাকে বা আমার সঙ্গে কারোর থেকে থাকে, আইন বা প্রশাসন যা স্টেপ নেবে তা আমরা মানতে বাধ্য এবং মাথা পেতে নেব যে কোনো শাস্তি।
তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি প্রান্তিকের কথা শুনুন এবার, তার নামও এখানে রয়েছে। তার মোবাইল ব্যবহার করেই নাকি টাকা পয়সার লেনদেন হতো। শুনুন।
সাফল্যে ঈর্ষান্বিত হয়ে বা ভালো কাজে ঈর্ষান্বিত হয়ে যারা এটা করছেন, ভগবান তাদের সুস্থ রাখুন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আর যে সময়কালের কথা বলা হচ্ছে আঠেরো উনিশ কুড়ি, সেই সময় রাজনীতির এতটা ফোরফ্রন্টে আমি নিজেই ছিলাম না।
প্রান্তিকের সাফল্যে ঈর্ষান্বিত কারা হবেন? দলেরই লোকজন। প্রান্তিকের কথায় কি টিএমসিপির গোষ্ঠী কোন্দল? মানে এক গোষ্ঠীর হাতে টাকা অন্য গোষ্ঠী পাচ্ছে না। প্রান্তিকের মোবাইল থেকেই এক মন্ত্রীর কাছে পুরসভায় নিয়োগের অ্যাডমিট কার্ড গেছে বলে অভিযোগ। মজার ব্যাপার কি জানেন? সূত্র বলছে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নির্দেশেই এই দুর্নীতি, আর সেই সংক্রান্ত চিঠি আদালতে পৌঁছেছে সরকারি কোনো আধিকারিকের হাত ধরে। সরকারি আধিকারিক মন্ত্রীর বিরুদ্ধে চিঠি লিখছেন, তাহলে অন্দরেই কোন্দল, সরকারের মধ্যেই বিরোধিতা। তবে বামেদের সুজন বলছেন টার্গেট তৃণমূলের কেউ নন, টার্গেট প্রাক্তন তৃণমূলী বিনয় তামাং।
পাহাড়ে দুর্নীতি, সেইটার এখন অভিযুক্ত কে? বিনয় তামাং। কদিন আগে যিনি ছিলেন তৃণমূলের নেতা, মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ। তাহলে যখন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ তখন তিনি দুর্নীতি করেছেন, তখন সাত খুন মাপ। আর এখন যেহেতু তিনি তৃণমূল থেকে সরে এসছেন, এখন অতএব রাজ্যের পুলিশের মনে পড়েছে তিনি অপরাধী।
কি বুঝলেন? রাজীব কুমারের মতো দল ছাড়লে তবে দুর্নীতি ধরা পড়ে, চোখে পড়ে, দলে ফিরলে ফের চুপ।
দুর্নীতি যে হয়েছে, প্রাতিষ্ঠানিক লুট যে হয়েছে, সেটা তো দৃশ্যমানতায় আছে, মানুষ তো দেখতে পেয়েছে, জনমনে তার প্রতিষ্ঠা আছে। আর সর্বস্তরের তৃণমূলের সঙ্গে যোগাযোগ না থাকলে কোনোদিন এই দুর্নীতি করা সম্ভব হতো না।
তৃণমূলের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং সহসভাপতি প্রান্তিক চক্রবর্তীর বিরুদ্ধে জিটিএতে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ, সিআইডি তদন্ত নির্দেশ দিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বিশ্বাস।
আচ্ছা, আমি জানি না, এইটা আমাকে রায়ের কপি দেখে আমি নিশ্চয়ই মন্তব্য করতে পারবো।
সেফ খেললেন রাজ্যের শিক্ষামন্ত্রী। নয়ই ফেব্রুয়ারির মধ্যে সিআইডিকে রিপোর্ট দিতে, মানে প্রাথমিক রিপোর্ট জমা দিতে বলেছে আদালত। দেখা যাক রাজনীতির জল কদ্দূর গড়ায় ততদিনে। তীরে এসে তরির ডোবার জোগাড়। গতকালই দু হাজার বাইশের প্যানেল সংক্রান্ত নোটিফিকেশন প্রকাশ করে প্রাইমারি বোর্ড। দেখুন,
গোটা রাজ্যের আমরা যে মেধা তালিকা প্রকাশ করলাম ক্যান্ডিডেটদের, সেই মেধা তালিকা প্রকাশ করলাম, সেই সংখ্যাটা হচ্ছে ন হাজার পাঁচশো তেত্রিশ। আমরা চেষ্টা করছি খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যে নিয়োগপত্র যাতে পেয়ে যায়। এই মেধা তালিকার একটি বিশেষত্ব হচ্ছে গোটা ভারতবর্ষের নিরিখে, শুধু রাজ্যের নয়, এটা একেবারে ইউনিক, স্বতন্ত্র। প্রত্যেকটি একেবারে ব্রেকআপ মার্কস আমরা দিয়েছি, একেবারে ট্রান্সপারেন্ট।
পরবর্তী নিয়োগ প্রক্রিয়া কবে শুরু করতে পারবেন, কিছু ডিরেকশন এসছে?
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি শুরু করার কারণ এই নিয়োগ প্রক্রিয়ার অ্যাপয়েন্টমেন্টটা কমপ্লিট হয়ে গেলে পরে আমরা শুরু করে দেবো।
গতকালই প্যানেল প্রকাশ হলো, আশা তৈরি হলো, বুঝি হাট করে খুলে গেল নিয়োগের দরজা বহুদিন পর। গতকালই পর্ষদ প্রথম, মানে অনেক বছর পর, প্রায় বছর সাতেক পরে মেসেজে নয় প্যানেল প্রকাশ করে চাকরির কথা জানালো। কিন্তু চব্বিশ ঘন্টা ঘুরতে না ঘুরতেই আবার আইনি জট। সেই প্যানেলকে চ্যালেঞ্জ করেই মামলা দায়ের হলো হাইকোর্টে। সম্ভবত আগামীকাল মামলার শুনানি হবে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। আবেদনকারীদের দাবি, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল বিএড নিয়োগের ক্ষেত্রে গ্রহণযোগ্য না হলেও ডিএলএড ডিগ্রি প্রাপ্তদের চাকরি প্রার্থীদের নিয়োগ করা যাবে। যাদের দুটো ডিগ্রি আছে তারা আদালতে আবেদন করেছেন। বিএড গ্রহণযোগ্য না হলেও ডিএলএড ডিগ্রিকে গুরুত্ব দিয়ে কেন তাদের প্যানেলভুক্ত করা হলো না? তাহলে প্যানেলে যারা রয়েছেন তারা কি সিঁদুরে মেঘ দেখছেন?
অনেক দিন পর একটা খুশির খবর এসেছিল যে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাবে, ইচ্ছাকৃতভাবে আবার আটকানোর প্রচেষ্টা চলছে। জানি না ইষ্ট হবে কি না, মামলা করতেই পারে, কিন্তু এ ধরনের কেন? আমরা প্রত্যেকে জানি যে কোনো চাকরি প্রার্থীদের যখন আমরা তথ্যগুলো দিই, সেই তথ্যগুলো একবার একবারই যথেষ্ট। সেখানে আমরা ডিক্লারেশন দিয়ে দিই যে আমার তথ্য সঠিক। আজকে এটা কি মামার বাড়ি আবদার নাকি? আজকে আমি এই তথ্য দিয়ে পেলাম না, আবার অন্য তথ্য দেবো?
প্রাইমারি পর্ষদ একটা উদ্যোগ নিয়ে সুপ্রিম কোর্টের ছাড়পত্র নিয়ে তারা একটা মেধা তালিকা প্রকাশ করেছে, কিন্তু আজকেই ঠিক তার পরের দিনই দেখলাম হাইকোর্টের যারা শিক্ষা সংক্রান্ত মামলাগুলো করেন তারা মানে এতদিন পর আমাদের এটা মনে হচ্ছে যারা মানে লয়ার কম রাজনীতিবিদ বেশি, তাদের উদ্যোগে আবারও একটা মামলা এবং আবারও একটা এই নিয়োগ প্রক্রিয়াটাকে একটা বানচাল করে দেওয়ার একটা প্রচেষ্টা।
আপনারা জানেন হয়তো অসুস্থ কবির সুমন ভর্তি রয়েছেন কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে। শিল্পীকে দেখতে গিয়েছিলেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। হাসপাতাল সূত্রে আমরা যা খবর পাচ্ছি, আগের থেকে অনেকটাই ভালো আছেন কবির সুমন। হৃদযন্ত্রের রক্ত সঞ্চালন ক্ষমতা বেড়েছে, অক্সিজেন সাপোর্টও সরানো হয়েছে।
বাড়ি যাওয়া বাড়ি যাওয়া করছিল, এখন একদম যাওয়া যাবে না, কারণ একবার ফেলিওর হয়েছিল, যখন তখন আবার হতে পারে। সুতরাং যত আরো দশ দিন থাকতে হবে।
ওনার শ্বাসকষ্টটা কি একটু কমেছে?
একদম ভালো আছে আমি দেখলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেলেন, আর আমরা যতটুকু খবর পাচ্ছি তাতে আগের থেকে শিল্পীর অবস্থা এখন ভালো, মোটের ওপর ভালো। তিনি খাওয়া দাওয়া করছেন। হ্যাঁ, অক্সিজেন তাকে দিতে হচ্ছে অনেকটাই, তবে আগে যত পরিমাণে দিতে হচ্ছিল তার থেকে বেশ কিছুটা কম। কবির সুমন একসময় তৃণমূলের হয়ে ভোটে লড়েছিলেন, জিতেছিলেন। পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্ক খারাপ বলে রাজনৈতিক মহলে শোনা যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রয়োজন পড়ে, অস্থির সময় তৈরি হয় কারোর জীবনে, তখন সৌজন্য দেখাতে কোনো কার্পণ্য করেন না। বুদ্ধদেব ভট্টাচার্যই হোক, কবির সুমন।